শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তিন জানুয়ারি আঠারো পৌষ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, কংগ্রেস ক্ষমতায় এলে বন্ধ হবে অরুণোদয় প্রকল্প, মহিলাদের সবলীকরণের জন্য স্থায়ী প্রকল্প আনা হবে, বললেন বরিষ্ঠ নেতা রিপুন বরা। মার্চ থেকে এটিএমে মিলবে না পাঁচশো টাকার নোট, স্রেফ গুজব বলল কেন্দ্র। এবার শীঘ্রই রাতাবাড়িতে শুরু হচ্ছে বৃহৎ উচ্ছেদ অভিযান, জারি নোটিশ। আজ শিলচর কনকপুরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকানঘর। ভয়াবহ শীতের তাণ্ডব, কনকনে শীতে কাঁপছে বরাক সহ রাজ্য। এবার দশ দিনের জন্য প্রাথমিক স্কুল বন্ধ রাখার জন্য শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছে অসম রাজ্যিক প্রাথমিক শিক্ষক সম্মিলনী। একটার পর একটা জেলায় চালানো হবে উচ্ছেদ, কমেও বারো লাখ বিঘা ভূমিতে চালানো হবে উচ্ছেদ অভিযান। বাংলাদেশি বিতাড়ন নিয়ে কড়া মন্তব্য, জেলা শাসক চব্বিশ ঘন্টার ভেতরে তাদের দেশ থেকে বহিষ্কার করতে পারে, কড়া মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বাইশটি কেন্দ্রে নতুন প্রার্থীদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ মিলতে পারে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। যৌতুক সংক্রান্ত অভিযোগে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু রাতাবাড়িতে, রাতাবাড়ির বড়বাড়িতে তীব্র চাঞ্চল্য। পরনে বুরকা, ঠোঁটে লিপস্টিক, রাজস্থান থেকে পালিয়ে বৃন্দাবনে ধরা পড়ল ধর্ষক পুলিশ কনস্টেবল। বাংলাদেশের সাম্প্রতিক অস্থির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবারের IPL থেকে বাদ পড়লেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। এবং শেষ খবরটি, কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে সাইকেল বিতরণ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কংগ্রেস ক্ষমতায় এলে অরুণোদয়ের মতো ক্ষণস্থায়ী প্রকল্প বন্ধ করে মহিলাদের সবলীকরণের জন্য স্থায়ী প্রকল্প আনা হবে, এমনটাই জানালেন দলের বরিষ্ঠ নেতা রিপুন বরা। তিনি মনে করেন, নির্বাচনের আগে মহিলাদের আট হাজার টাকা দিলেই সমস্যার সমাধান হয় না, তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে স্থায়ী প্রকল্প জরুরি, যা কংগ্রেস করবে।
রিপুন বরা বলেন, ঠিক নির্বাচনের আগে এ ধরনের প্রকল্প ঘোষণার অর্থ হচ্ছে সাধারণ মানুষকে লোভ দেখিয়ে ভোট সংগ্রহ করা। এটা টাকা দিয়ে ভোট কেনার সমান। বিজেপি এভাবেই নির্বাচনে জয়ী হতে চায়। তবে আমরা এসব ক্ষণস্থায়ী প্রকল্পকে গুরুত্ব দেই না। আমাদের সরকার এলে মহিলাদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য স্থায়ী কিছু প্রকল্প আনা হবে। মুখ্যমন্ত্রী সম্প্রতি বাবু প্রকল্প নামের একটি প্রকল্প ঘোষণা করেছেন, যার মাধ্যমে ছাত্রদের আর্থিক সাহায্য দেবে সরকার। এই প্রকল্পকে শুধুমাত্র ললিপপ বলে আখ্যা দিয়েছেন রিপুন বরা। তিনি বলেন, এক হাজার বা বারোশো টাকা দিয়ে আজকাল কিছুই হয় না। হাতে টাকা থাকলেই যা ইচ্ছে প্রকল্প ঘোষণা করা আমরা পছন্দ করি না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জনগণের টাকার অপব্যবহার করছেন। শিলচর কনকপুরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল দুটি দোকানঘর। আজ শনিবার ভোরে অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। আজ ভোরে ফজরের নামাজে যাওয়ার পথে দোকানে আগুনের শিখা দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়দের খবর করেন এবং দোকান মালিকদের জানান। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলে ব্যর্থ হয়। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। কয়েকটি ইঞ্জিন উপস্থিত হয়ে কিছু সময় পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে এর আগেই দোকান দুটির সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। দোকান দুটির মধ্যে একটি ছিল মুদির দোকান ও ফার্নিচার দোকান অন্যটি। মুদির দোকানের মালিক নজরুল হক জানান, প্রায় পাঁচ লক্ষ টাকার ক্ষতির মুখে পড়তে হয়েছে। এদিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত জানা না গেলেও প্রাথমিক ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে ঘটেছে। তবে তদন্ত অব্যাহত রয়েছে। যৌতুক সংক্রান্ত অভিযোগে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু রাতাবাড়িতে। রাতাবাড়ির বরবাড়িতে চাঞ্চল্য। বিয়ের মাত্র চার বছরের মাথায় স্বামীর বাড়িতে অস্বাভাবিক মৃত্যু গৃহবধূর। যৌতুক সংক্রান্ত চাপের জেরে পূজা নামের ওই গৃহবধূর মৃত্যুর অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা। পারিবারিক অশান্তির আবহে রাতাবাড়ির বড়বাড়ি এলাকায় প্রকাশ্যে এসেছে এক নজিরবিহীন ঘটনা। গলায় ওড়না পেঁচানো অবস্থায় মৃত্যুর খবর বাবার বাড়িতে জানানো হয়। পরে খাটের উপর শুইয়ে রাখা অবস্থায় দেহ উদ্ধার করেন নিকটাত্মীয়রা। দেহের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন থাকার অভিযোগ গৃহবধূর পরিবারের। স্বামী এবং শ্বশুর সহ মোট সাত জনের বিরুদ্ধে এ ঘটনা নিয়ে মামলা দায়ের রাতাবাড়ি থানায়। কাছাড় জেলার মনিয়ারখালের কন্যা পূজার স্বামীর বাড়িতে রহস্যজনক মৃত্যু ঘিরে এক ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
রাজ্যে কনকনে শীতে কাঁপছে রাজ্যবাসী, বরাক উপত্যকায়ও কনকনে ঠান্ডা। এবার অসম রাজ্যিক প্রাথমিক শিক্ষক সম্মিলনী পত্র দিয়ে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর কাছে অনুরোধ জানিয়েছে, অসহনীয় শীতের জন্য, কনকনে ঠান্ডার জন্য আগামী দশ দিনের জন্য প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখার অনুরোধ জানিয়েছে অসম রাজ্যিক প্রাথমিক শিক্ষক সম্মিলনী। কনকনে শীতের জন্য শিক্ষার্থীদের পাঠদান করা অসম্ভব হয়ে পড়েছে, তাই প্রাথমিক বিদ্যালয়গুলো দশ দিনের জন্য বন্ধ রাখার অনুরোধ জানিয়েছে অসম রাজ্যিক প্রাথমিক শিক্ষক সম্মিলনী। এক জেলার পর অন্য জেলায় শুরু হবে উচ্ছেদ। এখন পর্যন্ত এক লাখ ষাট হাজার বিঘা ভূমিতে উচ্ছেদ চালানো হয়েছে, কমেও বারো লাখ ভূমিতে উচ্ছেদ চালানো হবে। আজ এই মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যে একটার পর একটা জেলায় চালানো হবে উচ্ছেদ অভিযান। এদিকে অবৈধ বাংলাদেশি বিতাড়ন নিয়ে আজও মুখ্যমন্ত্রীর কড়া মন্তব্য। এখন থেকে সরকারের হাতে একটা সুবিধা আছে, নির্দিষ্ট অভিযোগ পেলে ট্রাইব্যুনালে যাওয়া লাগবে না, ডিসি এর বিচার করতে পারবেন। ডিসি চব্বিশ ঘন্টার ভেতরে তাদের দেশ থেকে বহিষ্কার করতে পারবেন। কোনো অভিযোগ থাকলে ডিসি অর্থাৎ জেলা শাসককে জানানোর জন্য অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে এবার বাইশটি কেন্দ্রে নতুন প্রার্থীদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ মিলতে পারে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপিতে পুরনো বিধায়কদের টিকিট না দিয়ে এবার নতুন মুখের প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে বিজেপি। দলের কাছে এমন বাইশটি নতুন বিধানসভা কেন্দ্র রয়েছে, যেখানে নতুন প্রার্থীদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া যেতে পারে। সংবাদ মাধ্যমের সামনে এই মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, বিজেপির লক্ষ্য থাকা একশো তিনটি আসনের মধ্যে বাইশটি আসনে নতুন প্রার্থীকে টিকিট দেওয়া হতে পারে। মুখ্যমন্ত্রী বলেন, এবার নতুন মুখকে অগ্রাধিকার দিতে বিজেপির কোনো অসুবিধা নেই। বর্তমানে বিজেপির হাতে বেশি সংখ্যক আসন রয়েছে, যেখানে আগে দলের হাতে তুলনামূলকভাবে কম আসন ছিল। এবার রাতাবাড়িতে শুরু হচ্ছে বৃহৎ উচ্ছেদ অভিযান। শীঘ্রই শুরু হচ্ছে উচ্ছেদ। রাতাবাড়ি দোহালিয়ায় দেওয়া হয়েছে উচ্ছেদের নোটিশ। বলা হয়েছে, এই নোটিশ দেওয়ার পনেরো দিনের মধ্যে উক্ত ভূমি খালি করতে হবে। তা না হলে এর পর দিনই অর্থাৎ ত্রিশ দিনের মধ্যে দখলকৃত জমি খালি না করা হলে বন বিভাগ পুরোদমে উচ্ছেদ অভিযান পরিচালনা করবে।
শীঘ্রই রাতাবাড়ি দোহালিয়ায় শুরু হবে বৃহৎ উচ্ছেদ অভিযান। এবার বরাক উপত্যকার তিন জেলায় শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান। রাতাবাড়ির দোহালিয়ায় খুব শীঘ্রই উচ্ছেদ অভিযান শুরু হবে। মার্চ থেকে এটিএমে মিলবে না পাঁচশো টাকার নোট, স্রেফ গুজব বলল কেন্দ্র। পাঁচশো টাকার নোট নিয়ে ফের উদ্বেগ দেশে। দাবি করা হচ্ছে চলতি বছরের মার্চ মাস থেকে আর এটিএমে মিলবে না পাঁচশো টাকার নোট। খোদ রিজার্ভ ব্যাঙ্ক ইন্ডিয়ার তরফে নাকি এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বলা হয়েছে পাঁচশো টাকার নোট আর ছাপানো হবে না। এমন তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর স্বাভাবিকভাবে উদ্বেগ ছড়িয়েছে। এই ইস্যুতেই এবার মুখ খুলল তথ্য এবং সম্প্রচার মন্ত্রক। প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে এই তথ্য স্পষ্ট ভাষায় খারিজ করা হয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, শীর্ষ ব্যাংকের তরফে এমন কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। এক্স হ্যান্ডেলে পিআইবি জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টে দাবি করা হয়েছে রিজার্ভ ব্যাংক দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে পাঁচশো টাকার নোট ছাপা বন্ধ করে দেবে। এই দাবি সম্পূর্ণরূপে মিথ্যা। আরবিআই এর তরফে এমন কোনো ঘোষণা করা হয়নি। কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে সাইকেল বিতরণ করা হলো। সাইকেল পেয়েছেন একশো একাত্তর জন ছাত্রছাত্রী। কালাইনের বিনামূল্যে সাইকেল পেল নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা। দীর্ঘদিন অপেক্ষার পর কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অবশেষে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা সাইকেল পেয়ে গেল। সাইকেল পেয়েছে একশো একাত্তর জন ছাত্রছাত্রী। বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের উপস্থিতিতে তার হাত ধরেই কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে এই সাইকেল বিতরণ করা হয়। IPL থেকে বাদ মুস্তাফিজুর রহমান। এবারের IPL থেকে বাদ পড়লেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের সাম্প্রতিক অস্থির পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এদিন বিসিসিআই এর পক্ষ থেকে মুস্তাফিজুরকে বাদ দেওয়ার জন্য এই নির্দেশ দেওয়া হয়। এরপরই মুস্তাফিজুরকে ছাড়ার কথা জানিয়ে দেয় কলকাতা নাইট রাইডার্স। মুস্তাফিজুরের বদলি হিসাবে অন্য কোনো ক্রিকেটারকে দলে নিতে পারবে কেকেআর। IPL মিনি নিলামে নয় কোটি বিশ লক্ষ টাকায় মুস্তাফিজুরকে কিনেছিল কেকেআর। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসাবে সুযোগ পেয়েছিল মুস্তাফিজুর। এবার শেষ খবরটি, পরনে বুরকা, ঠোঁটে লিপস্টিক, রাজস্থান থেকে পালিয়ে বৃন্দাবনে ধরা পড়ল ধর্ষক পুলিশ কনস্টেবল। রাজস্থানের ধৌলপুরে এক নাবালিকার উপর জঘন্য অপরাধের পর দীর্ঘদিন পলাতক থাকা রাজেন্দ্র সিসোদিয়া অবশেষে গ্রেফতার। মথুরার বৃন্দাবন থেকে তাকে আটক করা হয়েছে।
ধলপুর প্রশাসন তার বিরুদ্ধে দশ হাজার পুরস্কার ঘোষণা করেছিল। অপরাধ এড়াতে সে বোরকা পরে মহিলার মতো মেকআপ করে আত্মগোপনে ছিল, কিন্তু সন্দেহজনক আচরণেই ধরা পড়ে যায়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।